অধিনায়ক হিসেবে অভিষেকের সর্বোচ্চ রানের ইনিংস খেলার নতুন রেকর্ড গড়লেন দক্ষিণ আফ্রিকান অলরাউন্ডার উইয়ান মোল্ডার। বুলাওয়ে টেস্টের প্রথম দিন 264 রানের ইনিংস খেলে আছেন অপরাজিত। 57 বছর আগে অধিনায়কত্বের অভিষেকে এই নিউজিল্যান্ডের গ্রাহাম ডাউলিংয়ের 239 রানের ইনিংস টপকে নতুন ইতিহাস গড়লেন মুল্ডার।
টেস্ট ক্রিকেটে আগ্রাসী ব্যাটিং করার জন্য সবচেয়ে প্রসিদ্ধ দলগুলোর একটি অস্ট্রেলিয়া। সবসময় খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকেন অজিরা। এরপর ব্রেন্ডন ম্যাককালাম হেড কোচের দায়িত্ব নেবার পর টেস্টে আগ্রাসী ব্যাটিং শুরু করে ইংল্যান্ড, যা পরিচিতি পায় বাজ বল নামে। টিম ইন্ডিয়াও কম যায় না। বিরাট কোহলি, রোহিত শর্মাদের পর এখন টেস্টে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন শুভমান গিল, জয়সওয়ালরা। এজবাস্টন টেস্টে তো শুভমান বীরত্বে কুপোকাত হয়েছে ইংলিশরা। তবে অনেকটা নীরবে নিভৃতে অনন্য এক রেকর্ড গড়েছেন দক্ষিণ আফ্রিকান উইয়ান মুল্ডার। জিম্বাবুয়ের বিপক্ষে বুলাওয়ে টেস্টে প্রথম দিনেই গড়েছেন নতুন রেকর্ড। ইনজুরির কারণে এই টেস্ট সিরিজ খেলছেন না প্রোটিয়াদের নিয়মিত অধিনায়ক টেম্বা বাভুমা। বিশ্রাম পেয়েছেন সহ অধিনায়ক মার্করাম ও অভিজ্ঞ পেসার রাবাদা। এই তিনজনের অনুপস্থিতিতে অধিনায়কের আর্মব্যান্ড নিয়ে জিম্বাবুয়ে সফরে আসেন কেশব মহারাজ। কিন্তু প্রথম টেস্টে এই স্পিনার ইনজুরিতে পড়ে হঠাৎ করেই অধিনায়কত্ব পান অলরাউন্ডার মুল্ডার। বুলাওয়ে টেস্টে প্রথম দিনেই এক বিশ্ব রেকর্ড গড়লেন মুল্ডার। 3 নম্বরে নেমে 53 বলে ঝড়ো 50 তোলেন এই ব্যাটার। তবে এখানেই থামেননি মুল্ডার। 116 বলে শতক, 167 বলে 150 আর 214 বলে ঝড়ো ডাবল সেঞ্চুরি পান অধিনায়ক হিসেবে প্রথম টেস্ট খেলতে নামা এই ক্রিকেটার। তবে দিন শেষে মুল্ডার অপরাজিত থাকেন 264 রানে, তাও আবার মাত্র 259 বলে 34 বাউন্ডারি আর 3 ছক্কা হাঁকিয়ে 101.93 স্ট্রাইক রেটে। অধিনায়ক হিসেবে অভিষেকেই যা এখন টেস্ট ক্রিকেটার সর্বোচ্চ রানের স্কোর। এর আগে 1968 সালে অধিনায়ক হিসেবে অভিষেক ম্যাচে নিউজিল্যান্ডের গ্রাহাম ডাউলিং খেলেছিলেন 239 রানের ইনিংস। 57 বছর ধরে অধিনায়ক হিসেবে টেস্টে অভিষেকেই এটি ছিল সর্বোচ্চ রানের স্কোর। সেই রেকর্ড এখন নিজের করে নিয়ে অপরাজিত আছেন মুল্ডার। টেস্ট ক্রিকেটে 148 বছরের ইতিহাসে এই নিয়ে 34 জন ক্রিকেটার অধিনায়কত্বের অভিষেকে পেলেন সেঞ্চুরি। তবে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন মাত্র 3 জন। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।